বন্ধুরা, আজকে আমরা শিখব ছবি সহ শাক সবজির নাম বাংলা এবং ইংরেজিতে। শাক সবজিকে ইংলিশে বলা হয় ভেজিটেবল। ঝিঙে। ঝিঙেকে ইংলিশে বলা হয় রিজ গর্ড। চাল কুমড়ো। চাল কুমড়োকে ইংলিশে বলা হয় ওয়াক্স গর্ড। কাঁকরোল। কাঁকরোলকে ইংলিশে বলা হয় টিসেল গর্ড। শতমূলি। শতমূলিকে ইংলিশে বলা হয় অ্যাসপারাগাস। কচু। কচুকে ইংলিশে বলা হয় টারো রুট। কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলা হয় পাম্পকিন। পুঁই শাক। পুঁই শাককে ইংলিশে বলা হয় রেড মালাবার স্পিনাচ। পেঁয়াজকলি। পেঁয়াজকলিকে ইংলিশে বলা হয় স্প্রিং অনিয়ন। আলু। আলুকে ইংলিশে বলা হয় পটেটো। রাঙা আলু। রাঙা আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো। গাজর। গাজরকে ইংলিশে বলা হয় ক্যারট। ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি। ধনে পাতা। ধনে পাতাকে ইংলিশে বলা হয় কোরিয়েন্ডার। টমেটো। টমেটোকে ইংলিশে বলা হয় টমেটো। ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলা হয় কলিফ্লাওয়ার। মূলা। মূলাকে ইংলিশে বলা হয় র্যাডিশ। লাউ। লাউকে ইংলিশে বলা হয় বটল গর্ড। বেগুন। বেগুনকে ইংলিশে বলা হয় ব্রিঞ্জাল। ভুট্টা। ভুট্টাকে ইংলিশে বলা হয় কর্ন। পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলা হয় অনিয়ন। বিট। বিটকে ইংলিশে বলা হয় বিটরুট। মটরশুঁটি। মটরশুঁটিকে ইংলিশে বলা হয় পিস। আদা। আদাকে ইংলিশে বলা হয় জিঞ্জার। রসুন। রসুনকে ইংলিশে বলা হয় গার্লিক। পালং শাক। পালং শাককে ইংলিশে বলা হয় স্পিনাচ। ওলকপি। ওলকপিকে ইংলিশে বলা হয় কোলরাবি। ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম। ঢেঁড়স। ঢেঁড়সকে ইংলিশে বলা হয় ওকরা। লঙ্কা। লঙ্কাকে ইংলিশে বলা হয় চিলি। বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ। বন্ধুরা, চলো আমরা আরও একবার ছবি সহ শাক সবজির নাম বাংলা এবং ইংরেজিতে শিখে নিই।
ঝিঙে। ঝিঙেকে ইংলিশে বলা হয় রিজ গর্ড। চাল কুমড়ো। চাল কুমড়োকে ইংলিশে বলা হয় ওয়াক্স গর্ড। কাঁকরোল। কাঁকরোলকে ইংলিশে বলা হয় টিসেল গর্ড। শতমূলী। শতমূলীকে ইংলিশে বলা হয় অ্যাসপারাগাস। কচু। কচুকে ইংলিশে বলা হয় টারো রুট। কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলা হয় পাম্পকিন। পুঁই শাক। পুঁই শাককে ইংলিশে বলা হয় রেড মালাবার স্পিনাচ। পেঁয়াজকলি। পেঁয়াজকলিকে ইংলিশে বলা হয় স্প্রিং অনিয়ন। আলু। আলুকে ইংলিশে বলা হয় পটেটো। রাঙা আলু। রাঙা আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো। গাজর। গাজরকে ইংলিশে বলা হয় ক্যারট। ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি। ধনে পাতা। ধনে পাতাকে ইংলিশে বলা হয় কোরিয়েন্ডার। টমেটো। টমেটোকে ইংলিশে বলা হয় টমেটো। ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলা হয় কলিফ্লাওয়ার। মূলা। মূলাকে ইংলিশে বলা হয় র্যাডিশ। লাউ। লাউকে ইংলিশে বলা হয় বটল গর্ড।
বেগুন। বেগুনকে ইংলিশে বলা হয় ব্রিঞ্জাল। ভুট্টা। ভুট্টাকে ইংলিশে বলা হয় কর্ন। পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলা হয় অনিয়ন। বিট। বিটকে ইংলিশে বলা হয় বিটরুট। মটরশুঁটি। মটরশুঁটিকে ইংলিশে বলা হয় পিস। আদা। আদাকে ইংলিশে বলা হয় জিঞ্জার। রসুন। রসুনকে ইংলিশে বলা হয় গার্লিক। পালং শাক। পালং শাককে ইংলিশে বলা হয় স্পিনাচ। ওলকপি। ওলকপিকে ইংলিশে বলা হয় কোলরাবি। ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম। ঢেঁড়স। ঢেঁড়সকে ইংলিশে বলা হয় ওকরা। লঙ্কা। লঙ্কাকে ইংলিশে বলা হয় চিলি। বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ।